মুক্তির কি কোনো উপায় নাই? গীবত, যে গীবত সম্পর্কে সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা অত্যন্ত ভয়াবহ সংবাদ দিয়েছেন। বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ একজন যেন আরেকজনের গীবত না করে। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশ খেতে পছন্দ করে? না, তোমরা তো সেটা অপছন্দ করো। সুতরাং গীবত করাটা নিষিদ্ধ। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এটা দিয়ে আল্লাহ তাআলা গীবতকে নিষিদ্ধ করে দিয়েছেন। এটা পরিপূর্ণ সিগাতুন নাহি, সিগাত নাহি, গীবত করা জায়েজ নাই। কিন্তু কথা হচ্ছে গীবতে মানুষ মজা পায়, তাহলে এই মজা থেকে আসলে নিজেদেরকে বাঁচিয়ে রাখার উপায় কি? যেমন আড্ডাবাজি করতে ভালো লাগে। আজকাল অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে বিশেষ করে ইয়াংদের, যুবক যুবতীদের, তরুণ তরুণীদের সবসময় যেটা হারাম সেদিকে তাদের যেতে ভালো লাগে। এটার কারণটা কি? আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, মানুষকে যেটা নিষেধ করা হয়েছে সেদিকেই তার আগ্রহ বেশি। এমনকি ছোট বাচ্চাদেরকেও দেখবেন, মানে এটা একটা আসলে নফসের একটা তাড়না বলতে পারেন, প্রণোদনা বলতে পারেন। আর কোরআন বলছে ইন্না নাফসা লাআম্মারাতুম বিসু, নিশ্চয়ই নফস মানুষকে খারাপ কাজেরই নির্দেশ দেয়। নফস কুপবৃত্তি, মানুষের মধ্যে কুপবৃত্তি আছে, ফলে সে গীবত করতে পছন্দ করে, পরনিন্দা করতে পছন্দ করে। অনেকে এভাবেও বলে যে ভাই আমি তো আসলে ওনার গীবত করছি না, তবে আপনাকে জাস্ট কিছু তথ্য দিচ্ছি। মানে গীবতই করছে আসলে, কিন্তু সেটা যে গীবত না সেটা আবার বলে দিচ্ছে। একজন ব্যক্তি গীবত বলে বলছে, এটা গীবত হিসাবে বলছেন না। তো এগুলো গ্রহণযোগ্য নয়। সেই জন্য গীবত থেকে বেঁচে থাকাটা আসলে খুব কঠিন একটা ব্যাপার মনে হয়। এবং দেখা যাচ্ছে যে মেয়েরা যারা হয়তো অনেক বেশি গসিপ করতে পছন্দ করে, তারাও কিন্তু তাদের এই আলোচনা বা গসিপিং এর মধ্যে সবচেয়ে বেশি প্রসঙ্গ চলে আসে গীবতের। অমুক বাসায় কি হয়েছে, অমুকের সাহেব কেমন, অমুক প্রতিবেশী কেমন, মানে গীবতের চর্চাই খুব বেশি হয়। এ থেকে বাঁচার উপায়টা কি? কয়েকটা উপায় আমরা বলে দিচ্ছি, সবটা না। গীবত থেকে বাঁচার উপায় এক একজনের এক এক অভিজ্ঞতার আলোকে অথবা মানুষের রোগ ব্যাধির আলোকে তার ট্রিটমেন্টটা বিভিন্ন রকম হতে পারে। তবে মৌলিক কিছু বিষয় আছে, যদি আমরা সেটা ফলো করি আশা করি গীবত থেকে বেঁচে থাকতে পারবো। প্রথম হচ্ছে বেশি বেশি আল্লাহকে স্মরণ করা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করা এবং আল্লাহর এই যে গীবত বিষয়ক আয়াতকে স্মরণ করা, এটাও আল্লাহ স্মরণ। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহকে স্মরণ করার অভ্যাস যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে আসলে এই খারাপ কাজে লিপ্ত হওয়াটা আমাদের অনেক কমে যাবে। সেটা শুধু গীবত না, পরনিন্দা, অন্যের মানে ক্ষতি করা, অন্যকে অপবাদ দেওয়া, ব্লেম করা, হ্যাঁ, অন্যের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করা, এগুলো সব কমে যাবে যদি আল্লাহকে আমরা বেশি বেশি স্মরণ করতে পারি। তারপরে পাঁচ ওয়াক্ত সালাত রীতিমতো পড়া।
যারা পাঁচ ওয়াক্ত সালাত রীতিমতো পড়ে, তার অন্যান্য বৈশিষ্ট্যগুলো ঠিক থাকলে তাহলে সে কিন্তু সকল পাপ এবং সকল অন্যায় থেকে নিজেকে দূরে রাখতে পারবে। কারণ কোরআন আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত ফাহশা, অশ্লীলতা এবং অন্যায় থেকে বিরত রাখে। গীবত একটা মহা অন্যায়, কবিরা গুনাহ, সে অন্যায় থেকে সালাত আমাদেরকে বিরত রাখতে পারবে। তৃতীয় হচ্ছে যারা গীবত করে তাদেরকে নাসিহা করা। যেমন ধরেন আমরা বসলাম, গসিপ করছি, গল্প করছি। অনেক সময় গল্প করা শরীয়তে মুবাহ হতে পারে, সুন্দর গল্প, উপকারী গল্প, একটু রিক্রিয়েশনের জন্য বসা। সেক্ষেত্রে যদি যখনই গীবতের কথা চলে আসে তখন আমাদের উচিত হচ্ছে অন্যরা যারা আমরা শুনছি সেটা বলা, ইত্তাকিল্লাহ ইয়া আখি, ইত্তাকিল্লাহ ইয়া উখতি, বোন আল্লাহকে ভয় করুন, ভাই আল্লাহকে ভয় করুন, গীবত করবেন না। তিনি যদি বলেন যে না এটা গীবত হিসাবে বলছি না, আপনি বলবেন না আপনি যে হিসাবে বলেন না কেন এটা গীবত হচ্ছে, আল্লাহর ওয়াস্তে আমরা অন্য আরেকটা আলোচনায় যেতে পারি। তখন আপনি নিজেই হয়তো একটু বুদ্ধি করে যদি একটা সুন্দর হাসির কথা বলেন, একটা সুন্দর কবিতা শোনান, অথবা কোরআন থেকে একটা আয়াতের উদ্ধৃতি দেন, অথবা হাদিস নিয়ে আলোচনা করেন, দেখবেন যে গীবত শেষ হয়ে গেছে। তাহলে গীবত থেকে বেঁচে থাকার জন্য নসিহা করতে হবে এবং মানুষকে তানবিহ করতে হবে এবং তাকে গীবত থেকে উদ্ধার করে ভালো কাজে ভালো কথায় সম্পৃক্ত করতে হবে। 3 নম্বর গেল। 4 নম্বর হচ্ছে মানুষের ভালো এবং কল্যাণ কাজ করার জন্য নিজেদের মধ্যে হেরস এবং আগ্রহ পোষণ করা, আগ্রহ রাখা, এবং তারা যেন অকল্যাণ থেকে তারা নিজেদেরকে দূরে সরিয়ে রাখে। এই জন্য আমাদের পারস্পরিক আলোচনা, পারস্পরিক নাসিহা এভাবেই হতে হবে, যেন প্রত্যেকটা কার্যক্রমে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা সুন্দর উপদেশের ক্ষেত্রে আমরা কল্যাণটাকে নিশ্চিত করি আর অকল্যাণটাকে আমরা দূর করি। কারণ এটাই হচ্ছে শরিয়ার সবচেয়ে বড় মাকসাদ, জালবুল মাসালেহ ও দারউল মাফাসিদ। সমস্ত মানুষের জন্য, সমস্ত মানবতার জন্য, মুসলিমদের জন্য কল্যাণ নিয়ে আসা, কল্যাণ নিশ্চিত করা এবং মানুষ থেকে এবং বিশেষ করে মুসলিমদের থেকে অকল্যাণ এবং অমঙ্গল এবং খারাপ সবকিছু দূরীভূত করা, সেগুলোকে রিমুভ করা। আচ্ছা, এরপর আরেকটা জিনিস, মানুষকে মন্দ নামে না ডাকা, এটাও খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা দেখি যে আমাদের ছোট ভাই বোনেরা যারা ইউনিভার্সিটিতে প্রথম ফার্স্ট ইয়ারে ভর্তি হয়, সবাইকে একটা বাজে নাম দেয়। ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে এটা দেখা যায়, বড় বড় পাবলিক ইউনিভার্সিটি, কলেজে এটা তারা মজা করে, কিন্তু এটা করা যাবে না। এবং এভাবে আস্তে আস্তে শত্রুতা হয়। আমি যখন মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, আমারও দেশে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কথা ছিল। তো আমি ফার্স্ট ইয়ারে আসার পরে আমাদের বন্ধুদের সাথে গেলাম কিছু কিছু ডিপার্টমেন্টে ঢাকা ইউনিভার্সিটিতে। পরে দেখলাম যে তাদের এক একজনের তারা লকব টাঙ্গিয়ে দিয়েছে এবং শুনলাম যে কোনো কোনো ছেলে অথবা কোনো কোনো মেয়ে তাদেরকে কাঁদতে পর্যন্ত হয়েছে, কারণ তাদের এই লকবটা অনেক দিন থাকবে, তাদেরকে এই লকব দিয়ে অনেকে ফান করবে, মজা করবে, মানে টিজ করবে এবং তাদেরকে উত্ত্যক্ত করবে। এটা ঠিক নয়, এগুলো গীবত এবং পরনিন্দার মধ্যে পড়ে। এবং ওয়ালা তানাবাজু বিল আলকাব, সূরা হুজুরাতের মধ্যে আগের আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আচ্ছা, গীবত করলে এর ভয়াবহ ক্ষতি এবং সম্পর্ক নষ্ট হওয়া এবং আখিরাতে এর অকুবাতটা কি, শাস্তিটা কি, সেটা আমাদের তুলে ধরতে হবে, সেটা আমাদের তুলে ধরতে হবে। তাহলে গীবত থেকে আমরা নিজেও স্মরণ করতে হবে, অন্যকেও স্মরণ করে দিতে হবে। সপ্তম হলো, যারা গীবত এবং পরনিন্দা করে, পরচর্চা করে, এই ধরনের মজলিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। মজলিসই আসলে মানুষকে গীবতে সম্পৃক্ত করে, গীবতে অভ্যস্ত করে ফেলে, তা থেকে আমাদের দূরে থাকতে হবে। এবং গীবত থেকে মুক্ত থাকার জন্য একটা মাইন্ডসেট, সর্বশেষ পরামর্শ, গীবত থেকে মুক্ত থাকার জন্য একটা মাইন্ডসেট তৈরি করা যে না, আমি কখনো গীবত করব না, একটা কমিটমেন্ট তৈরি করা, আল্লাহর সাথে একটা ওয়াদা করে ফেলা, আমি কখনো গীবত করব না। তারপরে যদি ছিটে ফোঁটা কখনো হয়ে যায় আপনি তওবা করতে পারবেন, কিন্তু যদি এরকম কমিটমেন্ট এবং এরকম মাইন্ডসেট না থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার গীবত থেকে নিজের আর বেঁচে থাকা হবে।